দিয়ে এই যে মাছগুলো আপনার তেলের উপর ছেড়ে দেওয়া হলো, যেন মাছগুলোর সাথে সুন্দর করে মশলাগুলো আরো ভালো করে কষে নেওয়া হয়। পাটায় শেষে কত সুন্দর করে ভর্তা করা হচ্ছে।
হাইরে গেরান নাতি খাইতে হ, হাইরে সাত
বাহ, সেই স্বাদ! হ্যাঁ, বিরাট। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই দূরে আপনার সকাল সকাল জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে। এই নদীতে কিন্তু অনেক দেশি মাছ পাওয়া যায়, আর এই মাছ দিয়ে কিন্তু আজকে রান্না করা হবে। আর এভাবে নদী থেকে ধরে নিয়ে আসা মাছ দিয়ে রান্না করলে সেই রান্না কিন্তু এমনিতেই অনেক মজার হয়। বাহ, এই যে দেখুন একদম কত তরতাজা মাছ নদী থেকে মেরে নিয়ে আসা হলো জাল দিয়ে।
ডাল নই আই
বাহ, একদম চিংড়িগুলা লাফাইতেছে নানি। হ্যাঁ, এই যে চিংড়িগুলো, না না দেখছেন কত মাছ পাইছে আজকা?
হুম, হ্যাঁ, মাছ পাইছি, মাছ পাইছি মেলা মেলা।
হ্যাঁ, একদম তরতাজা মাছ। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই মাছগুলো দিয়ে আসলে তরকারি রান্না করলে অনেক মজার হয়।
হ্যাঁ,
এই যে আপনাদের দেখাই,
এই মাছটি না এগুলা
হুম,
হ্যাঁ
মজার মাছ। হ্যাঁ, সকাল সকাল দেখুন একদিকে নানি মাছ কাটতেছে, আর কিছুক্ষণ আগে কিন্তু নদী থেকে মাছগুলো ধরে নিয়ে আসা হলো, আর অন্যদিকে নানা কিন্তু বসে নানির সাথে গল্প করতেছে। আহ প্রিয় ভিউয়ার্স দেখুন কত সুন্দর একদম দেশি মাছ, আর এই মাছ দিয়ে কিন্তু আজকে রান্না করা হবে একদম মজাদার বেশ কিছু রেসিপি। মাছগুলো কিন্তু নানি একদম কেটে পরিষ্কার করে নিবে, আর এরপরে কিন্তু রান্না করা হবে। চিংড়ি মাছগুলো এখনো জ্যান্ত। হ্যাঁ,
হ্যাঁ আস্তে আস্তে দেশ না নিয়ে আমার ডালছি, এটা খোলা আমাদের ডালতাম। এই ডিমগুলা
বাহ, একদম ডিম সহ চিংড়ি।
হ্যাঁ সবটি ডিম, এই যে ডিম এক ভরা।
হ্যাঁ
রেখে দে।
হ্যাঁ গরু কমে গেল।
প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমরা কিন্তু হাজির হয়ে যাই আপনাদের সামনে, তারও ব্যতিক্রম নয় আজকে কিন্তু আমরা হাজির হয়ে গেছি নানির কাছে। নানি কিন্তু আজকে আপনাদের বেশ মজার কিছু রেসিপি রান্না করে দেখাবে। একদম নদী থেকে নদী থেকে ধরে নিয়ে আসা মাছে ঝুল তরকারি। হ্যাঁ, আর ঝুল তরকারি রান্না করবে।
হ্যাঁ জল তরকারি রান্না
আর এর জন্যই নানি কিন্তু আপনার এই যে এদিকে আলু সিদ্ধ দেওয়া হয়েছে, আলু সিদ্ধ দিতে দিচ্ছে। এই আলু সিদ্ধ দিয়ে কিন্তু আপনার সেই মাছের ঝোল তরকারি রান্না করবে।
এই যেগুলো কি বাগার দেওয়ার জন্য,
না, এডি যে ভর্তা বানামু, হ্যাঁ ফুটকি ভর্তা বানামু, কাইলা জিরা ভর্তা বানামু।
ভর্তা করার জন্য? হ্যাঁ, এই যে আপনার ভর্তা করার জন্য নানি এই যে আপনার এদিকে আহ পেঁয়াজ রসুন সবকিছু ছিলে নিচ্ছে।
ঠান্ডা লাগছে আমার, ছেলে নই।
আহ দেখুন এগুলো দিয়ে ভর্তা তৈরি করা হবে। সিদ্ধ হয়েছে নানি? বাহ, এই যে আলু হয়তো বা সিদ্ধ হয়ে গেছে, নানি চেক দিয়ে দেখতেছে।
আহ সেদ্ধ হয়েছে না, না
বাহ, আরো জাল লাগবে। হ্যাঁ, এই যে আর একটু জাল লাগবে, আলু এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি। আহা, দেখুন আলু কিন্তু সিদ্ধ করে নেওয়া হচ্ছে। মাছ পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, লবণ যা দিয়া যারা আবার আছে।
এই যে আপনার মাছ একদম লবণ দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মাছগুলো কেটে বেছে এরপর ঠিক এভাবেই আপনার লবণ দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়। একদম তরতাজা দেশি মাছ।
মায়ালাই না মায়া তরকারি বয়
এই যে এদিকে কিন্তু আপনার আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখন এটাকে নামানো হবে। আর আর এদিকে আপনার পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু একদম ছিলে রেখে দেওয়া হয়েছে, আর এগুলো এখন কুচি করে নেওয়া হবে।
বুঝতে করে নেই।
প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে আপনাদেরকে বেশ মজা করে কারবেঙ্গা টক দিয়ে একদম নদীর দেশি মাছ দিয়ে ঝুল তরকারি রান্না করে দেখাবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, নানির হাতে রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
খায়া যায় না তো, খায়া দেখলে সব মজা পাইতো।
আর হ্যাঁ হ্যাঁ আর আপনারা যারা দাদি বা নানির হাতে রান্না খেয়েছেন সেটাও কিন্তু জানাবেন যে আসলে আপনাদের দাদির এবং নানির হাতে রান্না আপনাদের কাছে কেমন লাগে।
আলু তোর বলে খাবো।
মশলা দিয়ে একলগে মিক্সড করে দিয়ে দিবেন,
মশলা দিয়ে দিই, হ্যাঁ মশলা দিয়ে ওর মাঝে দিয়ে দিই, হলুদের গুঁড়া দিই, মশলা ওদিন দিলাম না করে হলুদের গুঁড়া দিয়ে দিই, হ্যাঁ একসাথে দিয়ে দিই।
মরিচের গুঁড়া হলুদের গুঁড়া সব একসাথে। হ্যাঁ, বাহ, একদম ভাজা ভাজা এইদিকে হয়ে গেল আপনার পেঁয়াজ রসুন তেলে ভাজা হয়ে গেল। আর এখন মশলা দিয়ে এই যে মাছগুলো আপনার তেলের উপর ছেড়ে দেওয়া হলো, যেন মাছগুলোর সাথে সুন্দর করে মশলাগুলো আরো ভালো করে কষিয়ে নেওয়া হয়।
মশলা
যে আলুগুলো কিন্তু এখন ছিলে নেওয়া হচ্ছে, এই আলু ছিলে তারপর এগুলো সুন্দর করে গলিয়ে নিয়ে কিন্তু আপনার সেই তরকারিতে দিয়ে দেওয়া হবে। বাহ, এই যে দেখুন মশলা কিন্তু খুব সুন্দর করে মাছের সাথে কষিয়ে নেওয়া হলো। এই যে চালটার টক দিয়ে দেওয়া হবে। দেখুন চালটার টক দিয়ে কিন্তু ঝোল তরকারি রান্না করা হচ্ছে টক দিয়ে। বিশেষ করে এই গরমে চালটার টকের ঝোল তরকারি, আহা, মুখে যেন লেগে থাকে এমন সুস্বাদু এবং মজাদার হয়। আর চালটার টক কিন্তু এখন কেটে নেওয়া হচ্ছে।
কিরে
দেখুন কষানো হয়ে গেছে সব।
এই
হ্যাঁ, বাহ। আর এখন এই যে চালটার টকগুলো দিয়ে দেওয়া হবে।
খারাপ বল উঠতেছে,
খারাপ বলকান, হ্যাঁ।
হ্যাঁ খারে উঠতেছে বল
এই যে চালটার টকগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হলো। আর বেশ কিছু সময় আপনার জাল হলেই আপনার দেশি নদীর গুঁড়া মাছ দিয়ে কিন্তু মজাদার সেই চালটার টকের ঝোল তরকারি রান্না হয়ে যাবে।
চালটা দিয়ে দিলাম, জালো
হুম,
তরকারি হয়ে গেছে।
তবে হয়ে গেছে।
হ্যাঁ,
বাহ, এই দেখুন নানির হাতে রান্না লোভনীয় স্বাদের চালটার টক দিয়ে সেই ঝোল তরকারি কিন্তু রান্না হয়ে গেছে।
এই লবণ দিতে মূল্য চালটা টক।
বাবা গো, আহ সেই স্বাদু।
হুম, সেই স্বাদ হয়ে গেছে গা। হাইরে টক।
হা হা, ভাত তাহলে তো একটু বেশি লাগবে।
হুম, বেশি লাগবো।
এই যে দেখো রান্না হয়ে গেল আপনার চালটার টক দিয়ে নদীর দেশি মাছের ঝোল তরকারি।
রান্না হয়ে গেল গা। হ্যাঁ, রেখে দিই অন্য এই বাজি শুটকি শুটকি
এখন শুটকি ভাজবেন, এখন আপনাদেরকে দেখানো হবে শুটকি ভর্তা,
শুটকি ভর্তা বানাই। কালে জিরে আবার ঠান্ডা লাগছে, কালে জিরে ভর্তা বানাই খাই।
ঠান্ডার সবচাইতে উপকারী, হ্যাঁ, কালো জিরা ভর্তা।
হ্যাঁ, কালো জিরা
এই যে নানি কিন্তু এখন ভর্তা তৈরি করবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও এবং ভিডিও শেষে জানিয়ে দিন আপনার মতামত।
নামাই তরকারি নামাইলাম। শুটকি ভর্তা বানাই হেলাই, বাচ্চা হেলাই।
এই যে এখন আপনার ভর্তা করার জন্য তাওয়া দিয়ে দিল শুটকি ভর্তা। হ্যাঁ,
হ্যাঁ, এই হাতের শুটকি শুটকি।
এই যে নানির হাতে নদীর মাছের শুটকি।
হ্যাঁ
বাহ, শুটকি ভাজা শেষ। হ্যাঁ,
হ্যাঁ, এটা বাজে তা না লাল লাল করলাম।
এই যে শুটকি ভাজা কিন্তু শেষ হয়ে গেল। আর এখন পেঁয়াজ রসুন ভেজে নেবেন।
হ্যাঁ,
আর এখন পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হবে।
মন তো নয় ওই মা ওই পারে দর বান্ধ শুনি সব দিতে হইতে পরে ডাকলাম এই দিয়ে দিলাম।
বাহ, ভাজা শেষ। হ্যাঁ, এই যে সুন্দর করে কিন্তু আপনার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হলো।
কালি জিরা ভর্তা বানাই, ইয়ে বানাই, কালি জিরা বাজ্যা নেই।
বাহ, একদম মচমচে ভাজা। হ্যাঁ, এই যে কালো জিরা দেখুন একদম মচমচে ভেজে নেওয়া হলো।
হ্যাঁ
আর এখন সবকিছু দিয়ে কিন্তু মজাদার ভর্তা তৈরি করা হবে। বাহ, দেখুন বয়মে রেখে দেওয়া শুকনা মরিচ। হ্যাঁ, এই যে মরিচগুলো আপনার ভেজে তেলে ভেজে এই যে বয়মও কিন্তু রেখে দেয়, এটা অনেক দিন ব্যবহার করা যায়।
হ্যাঁ বাচ্চা বাচ্চা ফেলে না মসমসাই কেন লবণ দিই।
ঝাল ঝাল মরিচগুলো বেটে নেওয়ার পর এখন কিন্তু পেঁয়াজ রসুন ভেজে নেওয়া পেঁয়াজ রসুন দেখুন বেটে নেওয়া হলো। আর এতে করে কিন্তু একদম আঠালো হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে এগুলি বেটে নেওয়ার পর দিয়ে দেওয়া হবে সেই শুটকিগুলো।
হ্যাঁ শুটকি।
আর এইভাবেই বাহ মজাদার শুটকি ভর্তা হয়ে যাবে। দেখুন ঝাল ঝাল শুটকি ভর্তা পাটায় ফেসে কত সুন্দর করে ভর্তা করা হচ্ছে। বাহ, মরিচ আর পেঁয়াজ আপনার ফেসে নেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে এখন শুটকিগুলো আপনার ফেসে নেওয়া হচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হবে।
এই যে শুটকি বত শুটকি দিলাম। এই আঙ্গের দেশি ফুড আতের দেশি মাছ।
নিজের হাতে শুটকি, হ্যাঁ মচমচে শুটকি দেখুন কত সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে।
হ্যাঁ
ভর্তা কিন্তু শুটকি ভর্তা হয়ে গেল। আর এখন আপনাদেরকে কালো জিরা ভর্তা করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে শুটকি ভর্তা করে রেখে দেওয়া হচ্ছে, আর এখন কালো জিরা ভর্তা করা হবে।
এই
সেই ফেসে নেওয়া আপনার মরিচ পেঁয়াজ একসাথে কিছুটা রেখে দেওয়া হয়েছিল, এই যে কিছু অংশ রেখে দেওয়া হয়েছিল।
এই আমি রেখে দিছি এখন কালি।
আর এখানে কালো জিরা দিয়ে আপনার ফেসে নিলে কিন্তু কালো জিরা ভর্তা হয়ে যাবে। এই যে কালো জিরা ভেজে নেওয়া কালো জিরাগুলো দিয়ে দেওয়া হলো।
বাহ, এই যে তৈরি হয়ে গেল কালো জিরা ভর্তা। প্রিয় ভিউয়ার্স, আজকে নানি কিন্তু আপনাদেরকে দেশি নদীর মাছ দিয়ে কিন্তু চালটা টকের ঝোল তরকারি রান্না করে দেখালো, তার সাথে শুটকি ভর্তা, ঝাল ঝাল শুকনা মরিচ দিয়ে শুটকি ভর্তা এবং কি কালো জিরা ভর্তা।
শুটকি ভর্তা কালো জিরা।
নানির হাতের আজকের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, দেহুন খা চাকিয়া দেহুন, নুন দেহুন।
হ্যাঁ,
হাইরে গেরান নাতি খাই দেহ, হাইরে সাত।
বাহ, সেই স্বাদ, হ্যাঁ বিরাট।